হ্যালো বন্ধুরা, এই দেখুন আজ আমি ময়দাটা মেখে রেখে দিই। এই দেখুন ময়দাটা মেখে ফেলেছি। আজকে আমি কচুরি তৈরি করব, মটরশুঁটির কচুরি। শীতে খেতে ভালো লাগে। এবার ময়দাটা মেখে মিনিট 10 চাপা দিয়ে রেখে দিচ্ছি। একটুখানি সামান্য তেল মাখিয়ে নেব। এই দেখুন সামান্য তেল মাখিয়ে নিচ্ছি। এটা আমি কুসুম কুসুম গরম জল দিয়ে মেখেছি। দিয়ে এবার মিনিট 10 চাপা দিয়ে রাখবো। তারপর আপনাদের মশলাটা রেডি করা দেখাবো। এই দেখুন বন্ধুরা, মিনিট 10 চাপা দিয়ে রাখলাম। এই দেখুন মটরশুঁটিগুলো আমি বেটে নিচ্ছি। একবারে সব হচ্ছে না, পরে পরে বাটবো আবার। এই দেখুন এক গিট আদা কুচিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আর আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম লঙ্কা দেবেন। আমি মাত্র 3টে লঙ্কা দিচ্ছি। আর এই দেখুন এটা শুকনো খোলায় ভাজা ধনে জিরে মৌরি লঙ্কা ভেজে গুঁড়িয়ে নিয়েছি, এটা এতে একটু দিয়ে দিচ্ছি। এই দেখুন পরিমাণ মতো এতে নুনও দিয়ে নিচ্ছি। সব একসঙ্গে বেটে নিয়ে আসছি। এই দেখুন এটা আমি বেটে নিয়ে আসছি। এই দেখুন বন্ধুরা, আমি মটরশুঁটিটা বেটে নিয়ে চলে এসেছি। এটা ঢেলে নিই। এই দেখুন বন্ধুরা, আলুর দমটাও রেডি করে নিয়েছি। এই দেখুন এতে মটরশুঁটি দিয়েছি, এরকম করে আলু কুটে নিয়ে এরকম করে আলুর দমটা রেডি করে নিয়েছি। একটুখানি তেল দিয়ে নিলাম। এই দেখুন একটুখানি তেল দিয়ে এই একটুখানি জিরে ফোড়ন দিচ্ছি। এই দেখুন ফোড়নটা আমার ভাজা হয়েই গেছে। এবার আমি এই বেটে নিয়ে আসা মশলাটা দিয়ে দিচ্ছি। এই দেখুন এবার মশলাটা আমি ভালো করে ভেজে নেব। এতে তো নুন দেয়াই আছে, এবার একটুখানি চিনি দেবো। এই দেখুন একটুখানি চিনি দিলাম। এই দেখুন এবার ভালো করে ভেজে নেবো মশলাটা। এই দেখুন বন্ধুরা, পুরটা আমার প্রায় রেডি হয়েই গেছে, আর একটুখানি ভাজবো। এই দেখুন বন্ধুরা, পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো। যতক্ষণ না ঠান্ডা হবে আমি তো পুর দিতে পারবো না। এটা একটু চাড়িয়ে দিই, সুন্দর করে ঠান্ডা হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, নেচি কেটে নিয়েছি, পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এবার আমি দেখুন পুর দেয়া দেখাচ্ছি। এরকম করে একটু গর্ত করে নেবেন।
এই দেখুন, এরকম পুর দেবেন, দিয়ে মুখটা ভালো করে মুড়ে নেবেন। এই দেখুন, এরকম করে পুর দিতে হয়। আর একটা করে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। তারপর আমি সবগুলোই পুর ভরে নিই, নিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, সব নেচিতে আমার পুর ভরা হয়ে গেছে, তেলটাও প্রায় গরম হয়েই গেছে। এবার আমি একটা একটা করে বেলবো আর ভাজবো। এই দেখুন, প্রথমে হাতে করে এরকম চাড়িয়ে দিচ্ছি। এই দেখুন, একটু তেল এইখানে দিয়ে নিলাম। আমি এটা বেলবো, খুব জোরে বেলবো না, খুব আস্তে আস্তে বেলবো, কারণ ফেটে যাবার চান্স আছে। বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি তেলে ছেড়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, লুচিটা ফুলে গেছে, কচুরিটা খুব সুন্দর ফুলেছে। তারপরে এটা ভাজা হতে হতে আমি আর একটা বেলে নিই। এই দেখুন, এইটা ফেটে গেল। এটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার আমি এটা তুলে নিচ্ছি। আমি এইটা ছেড়ে দিচ্ছি, দেখুন পুরটা বেরিয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, আর একটা বেলে দিয়ে দিলাম। এবার আমি সব কটা ভেজে নিই, তারপর আপনাদের দেখাবো। এই দেখুন, এটাও ভাজা হয়ে গেছে। এবার আমি সবগুলো ভেজে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমার কচুরিগুলো রেডি হয়ে গেছে। এই দেখুন, দেখছেন কিরকম হয়েছে। যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে একটা করে লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সবাই মিলে সাবস্ক্রাইব করবেন।